মুসলমান হয়ে কোনো লাভ হবে না, নামে ইমানদার হয়ে কোনো লাভ হবে না। ইমান যদি তুমি আনো তাহলে তোমাকে পরিপূর্ণ ইমানদার হতে হবে। মুসলমান যদি তুমি হও তোমাকে পরিপূর্ণ মুসলমান হয়ে যেতে হবে। আমার রব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহ। এই ইমানদার বান্দারা, আমি রব্বুল আলামিন আল্লাহ তাআলা তোমাদের জন্য ঘোষণা দিলাম, ও ইমানদারেরা, আমি আল্লাহ তাআলা আমার ঘোষণা, তোমরা আমি আল্লাহ আমার উপরে ঈমান গ্রহণ করো, অরসুলিহি, আমার রসুলের উপরে ঈমান গ্রহণ করো। সুবহানাল্লাহ বলুন, আর একটু মহাব্বতে বলুন সুবহানাল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ তাআলা বলেন, ওই ইমানদারেরা, ঈমান যখন তোমরা এনেছো, বিশ্বাস যখন তোমরা করেছো, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলাকে একমাত্র তোমাদের সৃষ্টিকর্তা রূপে মেনে নেছো, একমাত্র তোমাদের খালিক রূপে মেনেছো, তোমাদের মালিক রূপে মেনেছো, তোমাদের উপরে যা কিছু বিপদ মুসিবত আসে আমি আল্লাহ আমার পক্ষ থেকে আসে। জাহান্নাম থেকে যদি বাঁচতে হয় আমি আল্লাহ ছাড়া তোমাদের কেউ জাহান্নাম থেকে বাঁচাতে পারবে না। জান্নাত যদি তোমাদের পেতে হয় আমি রব্বুল আলামিন আল্লাহ তাআলা আমি ছাড়া কেউ তোমাদেরকে জান্নাত দিতে পারবে না। কাল কিয়ামতের মাঠে ময়দানে মাশারে যদি মাগফিরাত পেতে হয়, যদি ছাড়পত্র পেতে হয়, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা আমি ছাড়া তোমাদেরকে কেউ ছাড়পত্র দিতে পারবে না। আপনাদের কি মনে হয় কেউ পারবে নাকি? জাহান্নাম থেকে কি আল্লাহ ছাড়া কেউ বাঁচাতে পারবেন? জান্নাত কি আল্লাহ ছাড়া কেউ দিতে পারবেন? কিয়ামতের দিন বিচার সহজ কি আল্লাহ ছাড়া কেউ করতে পারবেন? পাহাড় পাহাড় পরিমাণ গোনা নিয়ে কিয়ামতের মাঠে আসা, এই গোনাগুলোকে এক মুহূর্ত যদি মাফ করে দেন সেটা আমার আল্লাহ পারবেন নাকি অন্য কেউ? আল্লাহ নবীর ব্যাপারেও আল্লাহ নবী নিজে বললেন, আউয়ালু শাফিঈ ওয়া আউয়ালু মুশাফফাইন। কাল কিয়ামতের মাঠে ময়দানে মহশরে আমার রব্বুল আলামিন আল্লাহ তাআলা আমাকে সর্বপ্রথম সুপারিশ করার অনুমতি দেবেন, আমি সর্বপ্রথম সুপারিশ করব। সুবহানাল্লাহ বলুন। সমস্ত নবীদের অবস্থা নফসি নফসি, সমস্ত নবীর উম্মতের অবস্থা নফসি নফসি, কিয়ামতের মাঠে সকলের অবস্থা হলো নফসি নফসি। নবীর অবস্থা হবে ইয়া উম্মতি ইয়া উম্মতি। সুবহানাল্লাহ বলুন। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব যখন কিয়ামতের মাঠে উম্মতের অবস্থা কি জানি না, উম্মত যখন মিজানে বিপদে, নবী ছুটে চলে যান মিজানে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উম্মত যখন সিরাতে বিপদে, রাসূল ছুটে যান সিরাতের কাছে। উম্মত যখন যে অবস্থায় বিপদে, রাসূল সেখানে ছুটে যান উম্মতের জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন উম্মতের বিচার করবেন, রাসূল সেখানে উম্মতের সুপারিশের জন্য ছুটে যাবেন। কিয়ামতের মাঠে বিচারে অবস্থার পরে লক্ষ্য করা যাবে, এক শ্রেণীর নবীরা তাদের উম্মতদেরকে নিয়ে জান্নাতে দরজার কাছে অপেক্ষা করবেন, কিন্তু না, জান্নাতে দরজা খোলা হবে না। ঘোষণা দেওয়া হবে এখনো জান্নাতে দরজা খোলা হবে না। জান্নাতের দরজা যার জন্য প্রথম ওপেন করা হবে, জান্নাতের দরজা যার জন্য আগে খোলা হবে, তিনি তো এখনো কিয়ামতের মাঠে তার উম্মতের জন্য ব্যস্ত রয়েছে। সুবহানাল্লাহ বলুন, একটু মহাব্বতে বলুন। যত সময় না পর্যন্ত ওই নবী তার উম্মতদেরকে নিয়ে জান্নাতে দরজার কাছে না আসবে, তত সময় পর্যন্ত জান্নাতে দরজা ওপেন করা হবে না। আল্লাহু আকবার। যাদের ভিতরে এক বিন্দুতম ঈমান আছে, যাররা পরিমাণ ঈমান আছে, তাদেরকেও পর্যন্ত রসুল যত সময় সুপারিশ করে আল্লাহ তাআলার পক্ষ থেকে জাহান্নাম থেকে মুক্তির ব্যবস্থা না করবেন, নবী আমার কিয়ামতের মাঠ ত্যাগ করে জান্নাতের দিকে অগ্রসর হবেন না। মহাব্বতে সুবহানাল্লাহ বলুন। এই নবী তো আমাদের। তো এই নবীর ব্যাপারে যদি কোনো খুশির সংবাদ আমাদের কাছে আসে, এই নবীর ব্যাপারে যদি কোনো দুঃখের সংবাদ আমাদের কাছে আসে, রসুলের দুঃখে যদি আমি দুঃখিত না হই, আর রসুলের সুখে যদি আমি সুখী না হই, খুশি না হই, আনন্দিত না হই, তাহলে আমার ইমান টেকবে কোথায় বাবা? এই যে আখিরি চাহার সাম্বা চলে গেল, এটা আমাদের জানা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একজন কুখ্যাত ব্যক্তি, যার নাম হলো লাবিদ ইবনে আসাম, এই কুখ্যাত ব্যক্তিটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথার চুল এবং চিরুনির টুকরা নিয়ে, অংশ নিয়ে, চিরুনির দাঁত নিয়ে, ব্যবহৃত চিরুনির টুকরো অংশ নিয়ে আল্লাহ রসুল সাল্লামের জাদু করলো। নাউজুবিল্লাহ বলেন। জাদু করে সেটাকে বীরে জুরওয়ান, জুরওয়ান নামক একটা কূপের নিচে সেটাকে পাথর চাপা দিয়ে রেখে দিল। এই জাদুর প্রভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবস্থা দিনের পর দিন খারাপের দিকে যাচ্ছে। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহু আকবার। রসুলের অবস্থা যখন খুবই খারাপের দিকে, আল্লাহ পাক রব্বুল আলামিন তখন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে দুজন ফারিস্তা পাঠালেন। আল্লাহ রসুল শুয়ে আছেন।
আল্লাহ রসুলের সঙ্গে এক শ্রেণীর মানুষ বলে যে এই কথাটাকে তুলে ধরে যে নবীর ব্যাপারে নির্দেশ, কুল আনা বাশারুম মিসলুকুম, আপনি বলুন আমি তোমাদের মতোই মানুষ, রসুল আমাদের মতোই মানুষ। তো এই বিষয়টাকে কেন্দ্র করে এক শ্রেণীর মানুষ বলে যে আমি যেমন মানুষ রসুল তো তেমনই মানুষ। নাউজুবিল্লাহ, একটু উচ্চ আওয়াজে সবাই মিলে বলেন, আমি যেমন মানুষ রসুল তেমন মানুষ হয় কোনোদিন? আল্লাহ নবী যে বললেন আমার চোখ ঘুমায় তবে আমার কলব জেগে থাকে, সুবহানাল্লাহ বলেন। আর আমাদের উম্মতের অবস্থা কি? আমাদের চোখও ঘুমায়, কলব বা অন্তরও ঘুমায়। তাই আমাদের স্বপ্ন কখনো বাস্তব হতে পারে, কখনো অবাস্তব হতে পারে, কিন্তু নবী বা রসুলদের স্বপ্নটাও বাস্তব। সুবহানাল্লাহ বলেন। দাদু বয়স তো কম হয়নি বলেন, ভালোই হয়েছে। আজকে একটু ট্রাই করবেন, আজকে রাত্রে খাবেন না, খাওয়া দাওয়া ছেড়ে দিয়ে রাত্রে ঘুমিয়ে যাবেন, ফজরের সময় উঠবেন, উঠে দেখবেন তো পেট ভরে আছে নাকি খালি আছে, ক্ষুধা বেড়ে গেছে না কমে গেছে, একটু চেষ্টা করবেন তো দেখার। দেখার আগেই আমাদের যে একটা অর্জিত জ্ঞান আছে, অর্জিত জ্ঞান কি না, ক্ষুধার্ত যখন আমরা হই তখন আমাদের ক্ষুধা নিবারণের জন্য খেতে হয়। যদি ক্ষুধা নিবারণের জন্য খাবার গ্রহণ না করে আমি আরও খাবার থেকে বিরত থাকি, তাহলে যত সময় যাবে তত আমার ক্ষুধায় বাড়বে, ঠিক কি না? ক্ষুধা বাড়বে, কমবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে ডেকে বলেন, আমার সাহাবীরা, আমি দয়ার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যখন রাতের বেলা ঘুমিয়ে যাই, ও আমার সাহাবীরা, আমি ক্ষুধা পেটে ঘুমিয়ে যাই, আমার পেটে কোনো খাবার থাকে না, আমি রাসূলুল্লাহ ক্ষুধার্ত, আমি ওই ক্ষুধা নিয়ে যখন রাতে ঘুমিয়ে যাই, সকালবেলা যখন আমি ঘুম থেকে জাগি, ফজরের সময় যখন হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিনের নামাজ আদায়ের জন্য যখন আমি ফজরের নামাজের জন্য যখন ঘুম থেকে জেগে যাই, আমি রাসূলুল্লাহ আমি ভরা পেটে উঠে যাই। সুবহানাল্লাহ বলেন। আমার রব্বুল আলামিন আল্লাহ তাআলা আমাকে জান্নাতি খাবার দিয়ে আমার পেটটাকে ভরে দেন। একটু মহাব্বতে বলুন। রসুল কি বলেন? আমি ক্ষুধা পেটে ঘুমাই, তবে সকালে ভরা পেটে উঠি, আমার আল্লাহ আমাকে জান্নাতি খাবার দিয়ে আমার পেটটাকে ভরে দেন। সবাই মিলে চেষ্টা করি তো, আমরা একদিন একটু চেষ্টা করি তো দেখি হয় কি, সম্ভব হবে মনে হয় না।
আল্লাহ নবী একদিন সাহাবীদেরকে বললেন, ও আমার সাহাবীরা, তোমরা আমার পিছনে বিক্ষিপ্ত হয়ে যেও না। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো সামনের দিকে তাকিয়ে রয়েছেন, আপনি তো পিছনের দিকে তাকালেন না, আপনি সামনে তাকানো অবস্থায় কিভাবে বলতে পারলেন আমরা পিছনে ইতি বিক্ষিপ্ত হয়ে গেলাম? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি রূপে আপনি জানতে পারলেন আমরা পিছনে ইতি বিক্ষিপ্ত হয়ে গেলাম? আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবীরা, আমি দয়া নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আমার সামনে যেমন দেখতে পাই, আমার পিছনেও একই রকম দেখতে পাই। একটু মহাব্বতে বলুন। রসুল কি বলেন? আমি আমার সামনে যেমন দেখি, আমার পিছনে একই রকম দেখি, মাগার পিছনে তাকানো লাগে না। আপনি শত চেষ্টা করেন তো দেখি। আমাকে যখন এখন জিজ্ঞেস করেন, বাস্তব আমি যেটা দেখে আসিনি, এটা আমার খেয়াল থাকে না। তো এখন যদি আপনার জিজ্ঞেস করেন যে আপনার পিছনে কি আছে, কোনো ব্যানার ফ্যানার টাঙানো আছে কি নেই, বা কেমন কাপড় আছে, কেমন ডিজাইন আছে, আমি তো বলতেই পারবো না, আমি তো দেখে রাখিনি। দেখে রাখলে হয়তো বলা যেত। রসুল বলেন, আমি আমার সামনে যেমন দেখি, আমি আমার পিছনে ঠিক একই রকম দেখি। সুবহানাল্লাহ, একটু খুশি হয়ে বলেন। রসুল কোনো মতেই, আমি অসংখ্য উদাহরণ দিতে পারি আল্লাহর দয়া হলে এই ব্যাপারটাতে, যেখানে প্রমাণ হবে রসুল কোনোদিন আমাদের মতো নন। তিনি হলেন রসুলুল্লাহ, আমরা হলাম আব্দুল্লাহ। তিনি আবদুহু আর রসুলুহু, আমরা কেবলমাত্র আব্দুহু। নাকি রসুলের ব্যাপারে তিনি রাসূলুল্লাহ, তিনি আল্লাহ রাসূল, রাসূলুহু আবদুহু, তিনি আল্লাহর বান্দা এবং সাথে সাথে আল্লাহর রসুলও। আমরা কেবলমাত্র আল্লাহর বান্দা। আমাদের জীবনে গোনা আছে, রসুলের জীবনে গোনা নেই। রসুল সুপারিশ করবেন, আমরা সুপারিশ নেব, নাকি বলেন? কোনোভাবেই তো তুলনা করা যাবে না। এই যে বিষয়গুলো যারা বলে থাকেন, তাদের কাছে আমার সবিনয় নিবেদন, রসুলের শান মান যদি খাটো হয়ে যায় আপনার কোনো কথা দ্বারা, তাহলে কিন্তু রসুলের প্রকৃত উম্মাত থাকা সম্ভব হবে না। রসুলের ব্যাপারে, নবীর ব্যাপারে, ইসলামের ব্যাপারে, কোরআনের ব্যাপারে, পরকালের ব্যাপারে, জান্নাত জাহান্নামের ব্যাপারে, তাকদীরের ব্যাপারে আমাদের জবান খুলতে হবে খুব সতর্কতার সঙ্গে।
আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি কালিমাতুল কুফর বলে একটা বই লিখেছেন। বইটা খুব বেশি বেশি বিশেষ করে আলেমদের পড়া দরকার, ঠিক না বলেন? আলেমদের দ্বারাই কোনো আলেমকে ছোট করা নিষেধ। আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি একটা জায়গায় লিখেছেন, যদি কেউ বলে যে এই ওলামারাই এরাই সমাজ শেষ করে দিচ্ছে, তাহলে সে ঈমান থেকে বার হয়ে যাবে। তবে বর্তমানে এক শ্রেণীর আলেমদেরকে আমরা দেখছি, তাদের এই সমস্ত বিষয়গুলোর ব্যাপারে সতর্কতা অবলম্বন করার অভ্যাস খুব কমে গেছে। মন গড়া যা খুশি তাই বলে দেওয়া, তার সত্যতাগুলো কোথায় সেগুলো বিচার না করা। আল্লাহ এমন খেয়ানাতি থেকে আমাদেরকে হেফাজত করুন, বলি সকলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ রসুল সাল্লামের এই জীবন আদর্শ নিয়ে আলোচনা করা তখনই সার্থকতা হবে আমাদের জন্য, যখন রসুলের মহাব্বতটা আমাদের জীবনে দিলে মজবুত করতে পারবো, রসুলের সমস্ত হুকুম আহকামগুলোকে আল্লাহ পাকের পক্ষ থেকে যে রসুলের মাধ্যমে পাঠানো হয়েছে সেগুলো আমরা ঠিকঠাকভাবে অক্ষরে অক্ষরে পালন করতে পারবো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নিজেই বললেন, এই যে আমি যেখানে শুরু করেছিলাম যে রসুলের পরে আর কোনো রসুল দুনিয়াতে আসবেন না, এ বিশ্বাস আমাদের করতে হবে আগে। আল্লাহ রসুল নিজেই বললেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুনতু আউওয়ালাল আম্বিয়াই, আমি হলাম প্রথম নবী। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাকে প্রথম নবী রূপে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ বলুন। রসুল তাহলে কি বললেন? কুনতু আউওয়ালাল আম্বিয়াই ফিল খালক, আমি নবী রাসূল রূপে যারা সৃষ্টি হয়েছেন আমি হলাম তাদের মধ্যে প্রথম সৃষ্টি। সুবহানাল্লাহ। ওয়া আখিরহুম ফিল বা'সি, তবে নবী রূপে দুনিয়াতে আসার ব্যাপারে আমি হলাম সমস্ত নবী এবং রসুলদের শেষ। সুবহানাল্লাহ। রসুল বলেন, আমার আল্লাহ পাক নবী রূপে নবী হিসাবে আমাকেই সর্বপ্রথম সৃষ্টি করেছেন, তবে পৃথিবীতে নবী এবং রসুল হিসাবে প্রেরণ করার ব্যাপারে আমার আল্লাহ আমাকে সবার শেষেই পাঠিয়েছেন। রসুলের এই কথা দ্বারা স্পষ্টত প্রমাণ হয়ে যায় যে আল্লাহ রসুলের পরে আর কোনো নবী বা রসুল দুনিয়াতে আসবেন না। হযরত সাহাল ইবনে আবু সালেহ রহমাতুল্লাহি আলাইহি তিনি বলছেন যে হযরত জাফর ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করা হলো যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তো আমার আল্লাহ সমস্ত নবী এবং রসুলদের মধ্য থেকে সবার শেষে তাকে দুনিয়াতে পাঠিয়েছেন, তারপরেও তিনি সমস্ত নবী এবং রসুলদের মধ্যে শ্রেষ্ঠ হয়ে গেলেন কি করে?
প্রশ্নটা কিন্তু খুব ছোট প্রশ্ন না, যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তো আমার আল্লাহ সমস্ত নবী এবং রসুলদের ভিতর থেকে সবার শেষে পাঠিয়েছেন, তারপরেও তিনি সমস্ত নবী এবং রসুলদের মধ্য থেকে শ্রেষ্ঠ হয়ে গেলেন কি করে? প্রশ্নটা কি মনে হয় আপনাদের? খুবই ছোট প্রশ্ন নয়। এবং তিনি সমস্ত নবী এবং রসুলদের মধ্যে যে শ্রেষ্ঠ, সেটা আমরা কোরআন হাদিস বিভিন্ন জায়গা থেকে পাই। হুয়া আউয়ালুল আম্বিয়া ওয়াল মুরসালিন, তিনি সমস্ত নবী এবং রসুলদের মধ্য থেকে প্রথম। তো এই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে যখন জিজ্ঞেস করা হলো, তখন তিনি বললেন, মিন বানি আদামা মিন জুহুরিহিম যুরিয়াতাহুম ওয়া আশহাদাহুম। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন নবী আদমের পৃষ্ঠদেশ থেকে তার সন্তানদেরকে বার করলেন, আমার রব্বুল আলামিন আল্লাহ তাআলা নবী আদমের পৃষ্ঠদেশ থেকে যখন তার সন্তানদেরকে বার করলেন, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা তাদের উপরে সাক্ষ্য নিলেন, না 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 না, তোমাদের কাছে আমি রব্বুল আলামিন আল্লাহ তাআলা জানতে চাইছি, তোমরা আমাকে বলবে আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের প্রতিপালক নই, আমি কি তোমাদের রব নই? ওই সময়ে সর্বপ্রথম আল্লাহ পাক রব্বুল আলামিনকে যিনি একমাত্র রব বলে বিশ্বাস করেছিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিনকে সর্বপ্রথম যিনি একমাত্র সৃষ্টিকর্তা বলে স্বীকার করেছিলেন, তিনি অন্য কেউ নন, তিনি ছিলেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ বলুন, একটু মহব্বতে বলুন সুবহানাল্লাহ। না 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 না, ওই জন্য তো লক্ষ্য করা গেল আমার রব্বুল আলামিন আল্লাহ তাআলা নবী আদমের পৃষ্ঠদেশ থেকে যখন তার সন্তানদের কাছ থেকে সাক্ষ্য নিতে চাইলেন, ওখানে ছিল সমস্ত নবীদের রূহ, সমস্ত রসুলদের রূহ, না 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 না, সমস্ত মানবের রূহ। সেখানে আমার রব্বুল আলামিন আল্লাহ তাআলা সাক্ষ্য নিতে চাইলেন, তোমরা একটাবার আমাকে বলবে আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের নই, আমি কি তোমাদের রব, আমি কি তোমাদের সৃষ্টিকর্তা নই? ওই সময়ে যে জিনিস সর্বপ্রথম আমার রব্বুল আলামিন আল্লাহ পাক আল্লাহ তাআলাকে রব বলে স্বীকার করেছিলেন, সৃষ্টিকর্তা রূপে মেনে নিয়েছিলেন, তিনি হলেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই জন্য তিনি সমস্ত নবী এবং রসুলদের শেষে এলেও তিনি হলেন সমস্ত নবী এবং রসুলদের মধ্য থেকে শ্রেষ্ঠ। একটু মহাব্বতে সুবহানাল্লাহ বলুন।
আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রাণ প্রিয় সাহাবা হযরত আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে আমরা হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রূপে চিনি। ওয়া আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, ক্বালু ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মাতা ওয়াজাবাত লাকান নুবুওয়াতু। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিবের প্রাণ প্রিয় সাহাবা হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালু ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী সাহাবীরা আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মাতা ওয়াজাবাত লাকান নুবুওয়া, কখন আপনার নবুয়তটাকে প্রাধান্য পেল, কখন আপনার নবুয়ত আপনি পেলেন, কখন আপনার জন্য নবুয়ত স্থির হলো? দয়া নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন সাহাবীদের দ্বারা প্রশ্ন করা হলো, নবীর কাছে জানতে চাওয়া হলো, এর সহজ অর্থ হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি কখন থেকে নবী? আল্লাহ নবী বললেন, ও আদামু বাইনা রূহি ওয়াল জাসাদ, আদম যখন পর্যন্ত মাটি এবং মাটির খামির এবং তার রুহের মাঝখানে, তখন থেকে আমি আল্লাহ তাআলার কাছে নবী। সুবহানাল্লাহ বলুন। যখন আদমকে সৃষ্টি করা হলো না, তার ওই শরীরে খামির যুক্ত কাদামাটিতে তার রূহ ফুঁকে দেয়া হলো না, তার পূর্বেই তো আমি আল্লাহ পাকের কাছে নবী। সুবহানাল্লাহ বলুন, একটু মহাব্বতে বলুন সুবহানাল্লাহ। ওই জন্য তো দেখতে পাওয়া গেল আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী হযরত আদম আলাইহিস সালাম যখন আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা নবী আদমকে ডেকে বললেন, আয় আমার নবী আদম, তুমি এবং তোমার সঙ্গী, তোমার জীবন সঙ্গিনী জান্নাতের ভিতরে পরিভ্রমণ করবে, তোমরা যেখানে খুশি সেখানে যাবে, যেটা খুশি তোমরা সেটা ভক্ষণ করবে। ওয়ালা তাকরাবা হাজিহি শাজারা, তবে ওই গাছটার কাছে তোমরা যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী হযরত আদম আলাইহিস সালাম শয়তান তাকে প্ররোচনা দিল, না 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 না, তার স্ত্রীকে প্ররোচনা দিতে লাগলো, একটা ছলচাতুরি সৃষ্টি করলো, নাউজুবিল্লাহ বলেন। এমন একটা ছলচাতুরি ভিতর দিয়ে নবী হযরত আদম আলাইহিস সালাম এবং তার বিবি হযরত হাওয়া আলাইহিস সালামকে গন্ধমের ফল খাওয়ালো। জানা আছে না নেই? আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত থেকে বার করে দিলেন। কেন বার করে দিলেন? খাবার যদি খাওয়া হয় তাহলে তো তাদের প্রসাব পায়খানার প্রয়োজন হবে নাকি নয়? এটা তো একটা দিক, আর একটা দিক নিষিদ্ধ গাছ, আল্লাহ নিষেধ করেছেন।
তো চলবে না। তো তিনি করলেন, জান্নাত থেকে তাকে দুনিয়াতে পাঠানো হলো। স্পষ্টত বলে দিলেন আল্লাহ পাক রব্বুল আলামিন, যে শয়তানের কারণে তোমাদেরকে জান্নাত ছাড়তে হলো, ও কিন্তু তোমাদের প্রকাশ্য শত্রু। যাও তোমরা দুনিয়াতে অবস্থান করো, আবার ইনশাল্লাহ আদম আলাইহিস সালাম ফিরে যেতে পারবেন। আল্লাহ তাআলা সে অভয় দিলেন, ভয় নেই, যাও ওখানে গিয়ে জীবনযাপন করো, আমি আল্লাহ আমার কাজ করবে, ঠিক আবার আমার কাছে পৌঁছাতে পারবে। তো নবী আদম আলাইহিস সালাম জান্নাত থেকে যদি কেউ বার হয়, বাস্তবিক অর্থে তার মনে কোনো কিছুই ভালো লাগার আছে? আপনার কি মনে হয়? জান্নাতের চাইতে এত দামি জায়গা তো কোথাও নেই। রসুল বললেন, আল্লাহ রসুল বললেন এই দুনিয়ার ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি সফর থেকে সাহাবীদেরকে নিয়ে ফিরছেন। ফেরাকালীন একটা সম্প্রদায়ের নোংরা আবর্জনা ফেলার, যেটাকে আমরা আমাদের গোদা বাংলায় ভাগাড় বলি, এই ছাগল গরু মারা গেলে যেখানে ফেলা হয় আর কি, এরকম একটা জায়গার কাছাকাছি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ আদায় করলেন। নামাজ আদায় করে রসুল দেখলেন যে অদূরে খুব কাছাকাছি একটা মৃত পচা গলা একটা ছাগল পড়ে আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাগলটার কানটা ধরে উঁচু করলেন। সাহাবীদের বললেন, আচ্ছা বলো তো তোমরা কে এই ছাগলটা কিনবে? আচ্ছা আপনার এই গ্রাম থেকে যদি কারোর একটা ছাগল মরে যায়, পচে দুর্গন্ধ হয়, তার থেকে ফুলে ফেটে গেল, শরীরে পোকা ধরে গেল, পচন ধরে গেল, এখন যদি আপনাকে কেউ ফ্রি দেয়, বাড়ি পৌঁছেও দেয়, তা আপনি কি তার সঙ্গে শত্রুতা করবেন না তার সঙ্গে ঝগড়া করবেন, নাকি তাকে বন্ধুরূপে গ্রহণ করবেন? যে ভাই যাক, একটা বড় পশু আমার বাড়ি তুলে দিয়ে গেছো, খুশি হবেন? নাকি আগে তাকে খুঁজবেন যে কে করলে সর্বনাশ, আমার পরিবেশটাকে দূষিত করলো কে, বাড়ি পরিবেশ নষ্ট করলো কে? এটা করবেন না? আল্লাহ।